রাজ্যের একুশে জুলাই এর কর্মসূচিতে যোগ দিতে ট্রেনে বসে কলকাতা ছুটছেন কর্মী সমর্থকরা রেল স্টেশন গুলিতে গেলে এখন সেই ছবি দেখা যাচ্ছে শুক্রবার নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে বিভিন্ন এক্সপ্রেস ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা হলেন কয়েকশো তৃণমূল কর্মী হলদিবারে সুপার ফাস্টে রওনা হলেন দার্জিলিং তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ একুশে জুলাই কর্মসূচির উদ্দেশ্যে যাওয়া কর্মীদের সুবিধার্থে দলের তরফে টিফিনের ব্যবস্থা করা হয়েছে লাইনে দাঁড়িয়ে সেই টিফিন সংগ্রহ করে কলকাতা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হচ্ছেন দলের কর্মীরা এদিন কলকাতা রওনা হওয়ার আগে সেই সহায়তা কেন্দ্রটির উদ্বোধন করেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ পাশাপাশি পরিস্থিতি খতিয়ে দেখতে নিউজ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছান শিলোগুড়ি পুর ডেপুটি মেয়র রঞ্জন সরকার এখন আমরা আজকে সকালে হাজারের ওপরেই হয়তো যাবে আমাদের সাথে এছাড়াও সারা দিন যাচ্ছে গতকাল থেকে শুরু হয়েছে এবং আমাদের বিভিন্ন অঞ্চলগুলো থেকে ওয়ার্ড থেকে প্রচুর বাস যাচ্ছে এবং রাতে দার্জিলিং মেল থেকে শুরু করে থাকি কাঞ্চনকন্যা প্রত্যেকটা ট্রেনেই যাবে এবং আগামীকাল আমাদের জেলা থেকে যাবে এবং প্রত্যেকবার রেকর্ড সংখ্যক একটা জমায়েত ধর্মতলা হয় এবারে আমাদের রেকর্ড আবার আমরা ভাঙবো এবং দার্জিলিং জেলা সমতল থেকে রেকর্ড সংখ্যক সহকর্মীরা এবার নেতৃত্বকে সারাদিনে আমরা যাচ্ছি আজকে এখানে আমরা প্রথমে ক্যাম্প আমাদের যে দলীয় ক্যাম্প বানানো হয়েছে সেখানে আমাদের সভাধিপতি থেকে আমাদের জেলা কমিটির পদাধিকারীরা প্রত্যেকে রয়েছেন এবং আমরা এখানে সকালবেলা একটা টিফিন আমরা দিচ্ছি যারা আমাদের সঙ্গে সহযাত্রীরা আজকে রয়েছে এবং দুপুরবেলাও তাদের একটা খাবারের ব্যবস্থা আমরা করেছি জল সবটা এবং আমি নিজেও আজকে এই হলদিবাড়ির সুপারফাস্টে যাচ্ছি এবং আজকে সন্ধ্যেবেলা আমরা পৌঁছে যাব তারপর ক্যাম্পে তাদেরকে আমরা ঠিকঠাকভাবে রাখার ব্যবস্থা আনুমানিক বারোশো মতো আজকে হবে এই এই ট্রেনে এবং সারাদিন অন্যান্য ট্রেন বাসগুলোতে